কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি জনাব মুহাদ্দিস আব্দুল খালেক, বিশেষ অতিথিবৃন্দ, জেলা উপজেলা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা দায়িত্বে নিয়োজিত সদস্যবৃন্দ, আমার একান্ত হৃদয়ের সাথে সম্পৃক্ত তেরোঘাটাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। 5ই আগস্টের পর আমরা সবাই ভালো আছি, কি বলেন, ঠিক কিনা? আমরা আজকের এই কর্মী সম্মেলনের আয়োজন করেছি কেন, আর আপনারা কেন আসলেন? তিনটি উদ্দেশ্য আছে। একটি হলো, এখানে যারা বসে আছেন দীর্ঘ সময় ধরে আপনারা বাংলাদেশের জামাত ইসলামের সাথে জড়িত আছেন, কিন্তু মানের কোনো উন্নতি হয়নি, কি বলেন, ঠিক কিনা? আপনাদেরকে আজকে এই কর্মী সম্মেলনে আসার মধ্যে দিয়ে সিদ্ধান্ত নিতে হবে, যারা সহযোগী সদস্য আছেন তারা কর্মী হবেন, আর যারা কর্মী আছেন আপনাদেরকে শপথ নিতে হবে, কি বলেন, ঠিক কিনা? 2 নম্বর উদ্দেশ্য হল, আমরা বাংলাদেশের জামাত ইসলামী করে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মধ্যে শ্রেষ্ঠ যদি কোনো রাজনৈতিক দল থাকে তাহলে বাংলাদেশের জামাত ইসলামী আছে, কি বলেন, ঠিক কিনা? এই জামাত ইসলামীকে আরো শক্তিশালী করার জন্য, আরো সুসংগঠিত করার জন্য আজকে আমরা কর্মী সম্মেলন এসেছি, কি বলেন, ঠিক কিনা? 3 নম্বর উদ্দেশ্য হল, দীর্ঘ 15 বছর আমরা জুলুম নির্যাতনের শিকার ছিলাম। অন্য কোন রাজনৈতিক দল এবং নেতার দলের নেতা এবং কর্মীরা জুলুম নির্যাতনের যা শিকার হয়েছে, তার চেয়ে বেশি আমরা জুলুম নির্যাতনের শিকার হয়েছি, কি বলেন? আমরা আগামী দিনে দেশ গঠনের জন্য আজকের এই কর্মী সম্মেলনে এসেছি, কি বলেন, ঠিক কিনা? এই তিনটি উদ্দেশ্য নিয়ে আমরা যখন যাত্রা শুরু করছি তখন আমাদেরকে বুঝতে হবে, দীর্ঘ 15টি বছর যাদের হাতে রাষ্ট্র ছিল তারা অপরাধ করেছে, দুর্নীতি করেছে, যার কারণে তারা পালিয়ে। আজকে আমরা বাংলাদেশে দেখছি নতুন একটি সরকার দেশ পরিচালনা করছে, অন্তর্বর্তীকালীন সরকার। আমরা এই সরকারকে দুটি রোডম্যাপ দিয়েছি। একটি হলো সংস্কার করতে হবে, দীর্ঘ 15টি বছর প্রশাসন, আদালত, অর্থনৈতিক, সামাজিক সকল ক্ষেত্রে তারা ধ্বংস করে গেছে। এই ধ্বংসস্তূপ থেকে দেশকে সংস্কার করে তারপরে নির্বাচন দিতে হবে, কি বলেন?
তাই যদি না হয়, আল্লামা আব্দুল হোসেন সাঈদী সাহেব বলেছিলেন, ডালে ডালে ভুতুম পেঁচা আছে, এই ভুতুম পেঁচা সরিয়ে দিয়ে ময়না পাখি বসাতে হবে। কি বলেন? তা নাহলে ওই যে 14, 18 এবং 24 সালে যে প্রহসনমূলক নির্বাচন হয়েছে, আমরা ভোট কেন্দ্রে গেছি, বলা হয়েছে ভোট হয়ে গেছে, চলে যান। কি বলেন, ঠিক কিনা? এই পরিস্থিতি আমরা দেখতে চাই না, ঠিক কিনা? আমরা বাংলাদেশের জামাত ইসলামীর পক্ষ থেকে 300 আসনের প্রস্তুতি নিচ্ছি। ইনশাআল্লাহ যখন এই নির্বাচন কমিশন নির্বাচনের তারিখ ঘোষণা করবে, তখন থেকে আমরা সারা বাংলাদেশে আল্লাহর আইন এবং সাত লাখের শাসন প্রতিষ্ঠার আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়বো, নির্বাচনে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। তেরখাদা, দিঘলিয়া, রূপসার একজন মানুষের প্রিয় নেতাকে আপনারা নিয়ে কাজ করছেন, মাওলানা কবিরুল ইসলাম। আমরা আশা করি সকল সকল ছাত্র জনতা।